জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারা যাই করুক না কেন জীবনে, কিন্তু মরে গেলেও এই একটি মাত্র কাজ কখনোই করবেন না। সেই কি কাজ? সেই কাজটি হলো যে বিয়ের আগে শারীরিক সম্পর্ক মোটেও করা উচিত নয়। যদি এই সম্পর্কে আপনারা জড়িয়ে পড়েন তাহলে ভবিষ্যতে কি কি হতে পারে শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে এবং পারিবারিক দিক থেকে, সেই বিষয়ে আমি কিছু কথা বলছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা যদি আমার সাথে পার্সোনালভাবে যোগাযোগ করতে চান তাহলে আমি প্রতি মঙ্গলবার হাওড়া আন্দুলে চেম্বার করি। আমি হয়তো অনেক মানুষে আমাকে হয়তো কমেন্টে জানাচ্ছে যে আপনি শুধু বৃশ্চিক রাশির সম্পর্কেই বেশি করে ভিডিও কেন আনছেন। কারণ এটাই হলো যে আমার বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র ও মীন লগ্ন। আমার বৃশ্চিক রাশি সম্বন্ধে বেশি অভিজ্ঞতা আছে, অন্যান্য রাশির সম্বন্ধে অতটা হয়তো নেই, কিন্তু আমি হয়তো একজন সাধক, তারা মায়ের ভক্ত। আমি হয়তো আমি সময়ও পাই না খুব একটা, কারণ এই দুর্গাপূজা আছে সামনে, আমি যাব দুর্গাপুজো করতে মধ্যমগ্রাম, ওইখানে দুর্গাপূজা করি প্রতি বছর, তার জন্য আমি খুব একটা সময় পাই না। এই জন্যই প্রত্যেকটি বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে আমি বলছি যে সমস্যা কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের আজীবন কিন্তু চলবে। এই জন্য অবশ্যই কেউ কাউকে না কাউকে গাইড করতেই হবে। তার জন্যে আমি প্রত্যেকটি বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি বৃশ্চিক রাশির মানুষদের উপকার করতে পারি, একমাত্র আমি পারি, বা রাস্তা আমি দেখিয়ে দিতে পারি যে এইগুলো করুন, আপনারা অবশ্যই ভালো থাকবেন। কারণ এইসব করে কিন্তু আমিও আজ ভালো আছি। কারণ আমারও হয়তো বৃশ্চিক রাশি যেহেতু বলে দিলাম প্রথমেই, দু হাজার বারো সাল থেকে কিন্তু আমারও ঝড় চলছে, কিন্তু তার মাঝেও আমি কিন্তু আছি, তারা মায়ের পুজো পাঠ করি, সেই সম্পর্কে আমি একটু ভালো আছি। এই বলে আমি কথা না বলে ভিডিওটা আলোচনা করছি, ঠিক আছে। এর কারণ কেন যে আমি বললাম যে কারণ যে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের শারীরিক সম্পর্ক করা যাবে না, কারণ কি আছে এর পেছনে? এর কাছনে পেছনে যে কারণগুলি আছে সেগুলো হলো যে বৃশ্চিক রাশি মানেই হলো পূর্বজন্ম এবং সেই জন্মের কিছু হয়তো আমরা ঋণ এই জন্মে শোধ করতে এসেছি এই পৃথিবীতে। বৃশ্চিক রাশি মানে হলো কামের রাশি, কামনার রাশি। কামনা এতটাই তীব্র আকার ধারণ করে যে আউট অফ কন্ট্রোলে চলে যায়। কারণ বৃশ্চিক রাশি এবং এর যে অধিপতি মঙ্গল, দুজনে কিন্তু আমাদের যে সাতটি চক্র আছে তার মধ্যে সবচেয়ে যে পাওয়ারফুল চক্র সেটিকে বলা হয় মূলাধার চক্র। এই মূলাধার চক্র থেকে কিন্তু আমাদের যে কাম, সেই শক্তি ব্যালেন্স হয়। তার জন্য বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু তীব্র আকার ধারণ করে আনব্যালেন্স হয়ে যায় এই জন্যই। তাই মঙ্গলকে অবশ্যই কিন্তু ভালো রাখতে হবে, ঠিক আছে। আপনারা একজন বৃশ্চিক রাশি জাতক বা জাতিকার প্রত্যেকটা কিন্তু এক এক একজন সাধক বা মহাপুরুষ এবং দেবতুল্য মানুষ। পরে আমি এটা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে, কেন আমি বললাম কথাটা। তাই তার হচ্ছে কামনার যে তীব্র জ্বালাটা আপনাকে যে সহ্য করতে হয়, হয়তো আপনি হয়তো বিয়ের আগে হয়তো কোনো নারী বা পুরুষকে হয়তো ভালোবাসেন, হয়তো কোনো কারণে হয়তো আপনাদের মধ্যে সম্পর্ক হয়ে গেছে, ঠিক আছে, মানছি আমি, কিন্তু সেই নারী বা পুরুষের যে কামনা, যে তীব্র জ্বালাটা আপনি নিচ্ছেন কিংবা আপনি দিচ্ছেন, তার যে জ্বালা এবং প্লাস আপনার জ্বালা, এই জ্বালায় জ্বালায় কিন্তু প্লাস হয়ে যাবে। তখন কিন্তু দুটো জ্বালায় আপনার কিন্তু সামালতে হবে, তখন কিন্তু বেসামাল হয়ে যাবেন। কারণ বৃশ্চিক রাশি এমনিতে বেসামাল, আবার যদি একে তো এক কুইন্টাল চাপ হয়তো মাথার মধ্যে আছে, আবার যদি এক কুইন্টাল মাথার উপরে চাপ চাপে তাহলে কি হতে পারে, ঠিক আছে। আমি বলে দিচ্ছি, হয়তো এখন কারণগুলো বলে দিচ্ছি কেন এসব হচ্ছে দিন দিন, কেন পৃথিবী রসাতলের দিকে যাচ্ছে। কারণ আমাদের যুগ এখন আধুনিক যুগ হয়ে গেছে, যে হয়তো শারীরিক আকর্ষণ এবং শারীরিক কথাবার্তা এখন আমরা লিভিংয়ে বেশি বিশ্বাস করি। ভালো লাগা এবং ভালোবাসা যে কী জিনিস সেটা হয়তো মানুষ বুঝতে পারে না। হয়তো শরীর পাওয়া সম্ভব, ক্ষণিকে আমি শরীর পেয়ে যেতে পারি, কিন্তু ভালোবাসা পাওয়া খুবই কঠিন। বিয়ে মানে হলো স্বামী স্ত্রীর সামাজিক একটা স্বীকৃতি বা বন্ধন আছে, এটা আমাদের মানতেই হবে। এবং পরে এই বিয়ে শব্দটা হয়তো অবশ্যই উঠে যাবে, দু হাজার ছাব্বিশ সালের পর থেকে বিয়ে শব্দটা হয়তো থাকবে না। কিন্তু বিয়ের পর স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু শারীরিক সম্বন্ধ এটা প্রথাগতভাবে হয়ে আসছে, এটার কোনো কিন্তু দোষ নেই, ঠিক আছে। পরে হয়তো যে বিয়ের শব্দটা বললাম যে এটা হয়তো উঠে যাবে ধীরে ধীরে, দু হাজার ছাব্বিশে সেটা হয়তো শেষ হয়ে যাবে, এটা থাকবে না। কারণ এই যদি সম্পর্কটা হয় তাহলে মূলত আমাদের কি কি ক্ষতি হতে পারে সেগুলোই বলছি। যে বিয়ের আগে যদি আমরা শারীরিক সম্পর্ক করি তাহলে কিন্তু এই জিনিসটা নারী হোক বা পুরুষ তার কিন্তু একটা নেশায় পরিণত হয়ে যাবে। যেমন মদ, গাঁজা, বিড়ি, যে মানুষ যদি কোনো নেশায় পড়ে যায় তাকে সেটা কিন্তু খেতেই হবে।
কিছু করার নেই, ঘটি বাটি বন্ধক দিয়ে হলেও তা কিন্তু সেই নেশা জিনিসটা তাকে কিন্তু খেতেই হবে। তীব্র যে জ্বালা তা তা কিন্তু তাকে সহ্য করতে দেবে না। নেশা জিনিসটা পেলে কিন্তু সে শান্ত হবে, তার আগে কিন্তু নয়। আর দ্বিতীয় কথা, বিয়ের আগে যদি আমরা সহবাসে লিপ্ত হয়ে যাই, তাহলে বিবাহিত জীবনে আমরা যদি অন্য নারী বা পুরুষকে বিবাহিত জীবনে আবদ্ধ হই, তাহলে সেক্ষেত্রে আমরা সেই নারী বা পুরুষকে কিন্তু মেনে নিতে পারি না। বারবার কিন্তু তার এই ছবিটা যার সাথে আমি সহবাস করেছি কুমারী অবস্থায়, তাকে কিন্তু বারবার মনে পড়বে। এই যে এটা যে জ্বালা, তখন আমরা দুজন দুজনকে সন্দেহ বসে দেখব, মারপিট গন্ডগোল ঝামেলা হতেই থাকবে, বারবার তার দিকে মনটা পড়ে থাকবে। তারপরে কি হবে, সংসার পুড়ে ছাই হয়ে যাবে। হয়তো যদিও সম্পর্কটা হয়তো টিকে থাকবে, হয়তো সেই তার যে স্ত্রী হবে সেই স্ত্রী এসে কিন্তু সে খুশি হবে না, সে স্ত্রী বাদেও সে অন্য কিন্তু সম্পর্কে করবেই করবে, সে সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়বেই, সে কিছু করার নেই। হয়তো আমি কথাটা বললাম, হয়তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আমি কতটা ভুল বলছি বা কতটা ঠিক বলছি, এই কথা হলো কতটা মিল হচ্ছে, ঠিক আছে। আর বিয়ের পূর্বে যদি আমরা শারীরিক সম্পর্ক মানেই হলো যে সে বিবাহের পর যে অন্য পুরুষের সঙ্গে সম্পর্কে লিপ্ত হবে তা নয়। এর ফলে কি হবে, হয়তো এমন একটা ঘরের সে বাড়ির হয়তো ছেলে, তার হয়তো তার বাবার হয়তো মান সম্মান প্রভাব প্রতিপত্তি তার সমাজের ভিতরে প্রচুর আছে, কিন্তু তার ছেলে যদি বিয়ের পরও অন্য নারীর প্রতি যে আসক্তি হয়, এটা যে বদনাম রটবে, তখন তার বাপকেও কিন্তু টানবে যে অমুক লোকের ছেলেটা এই কাণ্ডটা ঘুরিয়ে ঘটিয়েছে। তখন থানা পুলিশ কোর্ট কেস এমন কি নাই ঝড় বয়ে যাবে। এমনিতেই বৃশ্চিক রাশি মানে হচ্ছে ঝড়ের রাশি আজীবন। হয়তো অনেক বৃশ্চিক রাশির ভিডিওতে বলছে যে জ্যোতিষীরা যে বৃশ্চিক রাশির সোনার গাছে তাল ফলবে, এই অমুক এ তমুক, কিছু আদৌ বৃশ্চিক রাশির কোনোদিন কোনো যদি পরিবর্তন হয় তাহলে আমাকে বলবে অবশ্যই, হতেই পারে না পরিবর্তন। কারণ দু হাজার পঁচিশ সাল যে আসছে বৃশ্চিক রাশি জীবনে ঝড় আবার দ্বিগুণ উঠছে, কারণ শনি এবং রাহু মীন রাশিতে কানেকশান হচ্ছে একসাথে। এই দোষটাকে বলা হয় সাপিত যোগ। যদি কোনো কারণে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের রাহুর দশা বা কেতুর দশা কিংবা শনির মহাদশা চলছে, তাহলে কিছু আর করার নেই, সেই দু হাজার বারো সাল আবার ফিরে আসবে জীবনে, ঠিক আছে। এই জন্য আমার পরে ভিডিও আনবো, এইগুলো হচ্ছে কারণ। তাই বিয়ের আগে বারবার বলছি বৃশ্চিক রাশিকে, তোমরা তো একজন যোগী পুরুষ, কারণ তোমাদের শরীরের বীর্য যদি কোনো কারো শরীরে রয়ে যায় তাহলে কিন্তু মহা ঝামেলায় ফেলে দেবে, ভবিষ্যৎ অন্ধকার করে দেবে তোমাকে। হয়তো মুক্তি যদিও একটু আস্থা আছে যে এই জন্মে তোমাদের শেষ জন্ম, সেই রাস্তাটা কিন্তু ভগবান বন্ধ করে দেবে, ঠিক আছে। বারবার একটা কথা কিন্তু আমি অনুরোধভাবে বলছি, এগুলো আপনারা অবশ্যই মেনে চলুন।
আপনারা যদি শারীরিক সম্পর্ক করে ফেলেছেন, পরে পরবর্তী ভিডিওতে আমি জানিয়ে দেবো এটা থেকে কি প্রতিকার বা কীভাবে বাঁচা যায়। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। আমার প্রত্যেকটি কিন্তু ভিডিও আপনারা বৃশ্চিক রাশির পাবেন আপনারা, জন্ম থেকে মৃত্যু থেকে অভিশাপের থেকে এমন কোনো ভিডিও নেই যে আমি বৃশ্চিক রাশির ভিডিও এই চ্যানেলে আমি ডালিনি। আপনারা চেক করে দেখতে পারেন, এ টু জেড আমার ভিডিও পাবেন। আমি এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। জয় তারা।